সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আমিও ভালো আছি ইনশাআল্লাহ। আপনাদের জন্য কম বাজেটের একটা ফ্রেশ কন্ডিশনের নিশান ব্লুবার্ড শিলফি গাড়ি, যেটার মডেল নাকি 2004-এর মডেল, রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছিল 2010-এ, সিসিটা 1500। এবং কি কালার থেকে শুরু করে, কালারটা আগে বলে দিই, কালারটা হচ্ছিল ডিপ purple কালারের একটা গাড়ি। এই গাড়িটার সামনের হেডলাইট, তারপরে fog light, each and everything আলহামদুলিল্লাহ অরিজিনাল আছে এবং কি চালানোর মতো কন্ডিশনে আছে। এই গাড়িটার প্রাইস আজকে এমন একটা প্রাইস দিয়ে দিব ইনশাল্লাহ, যেটা কখনো কেউ এক্সপেকটেশনই রাখেন নাই। এবং কি প্রত্যেকটা চাকার কন্ডিশন, আমি বলবো কি ভাই, যে গাড়ি কম দাম হলে কি হবে, গাড়ি কম দাম হলে মানে কিন্তু কম দাম না, মানে ভালো। সামনে পিছনে গ্লাস বলেন, লাইট বলেন, প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে এবং কি অথেন্টিক আছে। এবং কি এই পাশে যদি ইন্টেরিয়রটা দেখান, এটা 1500 সিসির ইন্টেরিয়র, ভিতরে কিন্তু এসিটা কিন্তু অলরেডি ছাড়া, আইস্কুল আলহামদুলিল্লাহ ভালো একটা কন্ডিশনের গাড়ি কিন্তু এটা। এবং কি প্রত্যেকটা জিনিস থেকে শুরু করে পিছনে সিট কাভার থেকে শুরু করে আলহামদুলিল্লাহ সবগুলা ফ্রেশ কন্ডিশনের এবং কি কোনো ধরনের কোনো কাজ কাম করাইতে হবে না, আপনারা দেখতে পারেন। এবং কি এই দেখেন পিছনে ভাই অনায়াসে আমার মতো মানুষ কিন্তু বসতে পারতেছে এবং কি এসিটা ছাড়া আলহামদুলিল্লাহ, ও কি শান্তি যে লাগতেছে সোহান, ঠিক আছে, বলার মতো না। এবং কি আপনারা দেখতেই পারেন এই গাড়িটা 4-এর মডেল হিসাবে ইঞ্জিন, এসি পারফরমেন্স আলহামদুলিল্লাহ ভালো পাবেন। আপনারা আসার পরে এই গাড়িটা দেখলে পরে ইনশাল্লাহ পছন্দ হবে আপনাদের। এখন চলো আমরা দেখি পিছনের সাইডটা কি অবস্থায় আছে। এই হচ্ছে হলো প্রত্যেকটা দরজার ক্রস ওভার ভিউ। এই পাশ থেকে যদি দেখাই, পিছনের লাইট, পিছনের গ্লাস আলহামদুলিল্লাহ অরিজিনাল আছে। এবং কি এই গাড়িটা কিন্তু ঢাকা মেট্রো না, খুলনা মেট্রো গ 110379। এবং কি এই পাশে যদি দেখেন প্রত্যেকটা লাইটের স্টিকার গুলা, তারপরে এই পাশে সামনে পিছনে গ্লাস, এই পাশে ক্রস ওভার ভিউ, প্রত্যেকটা চাকার কন্ডিশন। এই পাশ থেকে যদি দেখাই প্রত্যেকটা রাউন্ড ম্যাট থেকে শুরু করে এই পাশে প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে। কোনো ধরনের কিন্তু কোনো কাজকর্ম করাইতে হবে না নেওয়ার পরে ইনশাল্লাহ। গাড়িটা কিন্তু এতক্ষণ যাবত স্টার্টে ছিল ভিউয়ার্স, আপনারা কোনো নয়েজ পাইছেন নাকি আপনারাই বলেন। আপনারা আমি বলার পরে না, আপনারা আসেন, আপনাদের গাড়ি চয়েস হয় নাকি তারপর দেখেন। গাড়িটার দাম কম হলে কি, এই যে দেখো, এই যে এই পাশে দরজার প্রত্যেকটা মাস্টার সুইচ থেকে শুরু করে প্রত্যেকটা প্যাড আলহামদুলিল্লাহ অরিজিনাল আছে এবং গাড়ির সাথে অ্যাক্টিভ কিন্তু ভিউয়ার্স, ঠিক আছে। কোনো ধরনের কোনো কাজ কাম ইনশাল্লাহ করাইতে হবে না। আপনারা দেখতে পারেন মাইলেজটা আছে হচ্ছে হলো 82,000 কিলোমিটার মেবি। এখন দেখবো হচ্ছে হলো আমরা এই গাড়িটার মেন পার্টটা, গাড়িটার ইঞ্জিনটা। চলুন দেখা যাক গাড়ির মেন অংশটা, গাড়ির ইঞ্জিনটা কি অবস্থায় আছে ভিউয়ার্স। সিসিটা 1500, নিশান কিন্তু হেভি গাড়ি ভাই, হেভি বডি, হেভি গাড়ি, মানে এটার সাথে অন্যান্য টয়োটা গাড়ির তুলনা হয় না, আপনারা দেখতেই পারেন।
একদম কাগজে কলমে মিলাই নেবেন। এই হচ্ছে হইলো ইঞ্জিন, এই হচ্ছে হইলো সবকিছু, চ্যাসিস মার্সেল থেকে শুরু করে আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশন আছে। কোনো ধরনের কোনো মাইর গুতা বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আপনারা আসলে পরে বুঝতে পারবেন, দেখলে পরে বুঝতে পারবেন। এই গাড়িটার মডেল ইয়ারটা ভিউয়ার্স, এই গাড়িটার মডেল ইয়ারটা হচ্ছে 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, সিসিটা 1500, পেপার পত্র সম্পূর্ণ 1 বছরের কিন্তু আপডেট পেয়ে যাবেন। এবং কি কালারটা হচ্ছে হলো ডিপ purple কালার। এবং কি এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস দেওয়া ছিল 7,90,000 টাকা, 7,90,000 টাকা দিতে হবে না, 7 লক্ষ টাকা বরাবর ঈদের আগে স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিয়েছি। কারণ কি এই গাড়িটা 7 লক্ষ টাকা হলে এই সুন্দর নিশান ব্লুবার্ড শিল্পী গাড়িটি আপনার বাড়িতে আপনি নিয়ে যেতে পারবেন। এবং কি ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি, সেক্ষেত্রে আমাদের শোরুমের লোকেশনটা যদি আমরা বলি, শোরুমের লোকেশনটা ছিল খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিট পাশেই এসএ কার সেন্টার। তো ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন এবং বিস্তারিত জানতে হলে অবশ্যই অবশ্যই ফোন করবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।